এই মানুষটা মইরা গেলে এক পয়সার দাম না।
আমরা শাশুড়ি বৌমা এখন সোনাঝুরির হাট উপভোগ করছি মন দিয়ে। শান্তিনিকেতন আমাদের যে রিসর্টটা সেটা তো পুরোপুরি সোনাঝুরিতেই, জাস্ট দুটো পা হেঁটে সামনে গেলেই সোনাঝুরির হাট। এখানে সবাই বেরিয়ে গেছে। মা হ্যালো। ওরে বাবা, এই জায়গাটা একবার দেখায়, এটা হলো শকুন্তলা। এই লম্বা লাইনটা হলো খাবারের লাইন, সবাই লাঞ্চের জন্য বুকিং করেছে, তারা এখানে ভিড় জমিয়েছে। এখানেও সেই শকুন্তলার ভিড়। এইটা রিসর্ট, আর ঠিক এইখানে সোনাঝুরির হাট। এই যে বাবা, তুমি পান খাচ্ছ? বা রে বা, দুই বাপরে দেখাই।
মাদলের না, চলো।
চলো চলো চলো। বললাম আমারে কেউ ঠেকা, আমি সব কিনে নিব। এই শুরু হয়ে গেছে এখান থেকে। হাটে কত কিছুর সমাগম, কত কিছু। ওই জায়গাটায় নাচ হচ্ছে এখন, আমার মা ছুটলো ওই নাচের কাছে। মা আগে, আমার বাবা চলে গেছে। বিবিয়ানা, নতুন বিয়ের ফুল, নতুন গানের দুল, বিবিয়ানা। সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা, উলোকুটি ধুলোকুটি গৌরী নজি, তোর কপালে বুড়া বর করব আমি কি। মানে এক একটা জায়গা দেখছে আর স্টপ। কটা নেবে, একটা না দুটো? কটা? এরকম করে তাকাচ্ছ কেন? এখনো অনেক দূর বাকি, চলো আরো অনেক কিছু আছে। এটা দেখি, এটা তুই কোনটা দেখেছিস? আবার চলে গেছে শাড়ি দেখতে। ও মাই, শাড়িটা তো সুন্দর। আমি এক ভিউয়ার্স, তোমার ব্লগ প্রতিদিন দেখি, তোমার কথাগুলো ভীষণ মিষ্টি। Thank you.
তুমি আগে কিন পরে নাও, রংটা ভীষণ।
রংটা তো ভীষণ সুন্দর, রংটা ভীষণ সুন্দর। আর এটাকে মধুবনী ডিজাইন বলে, তাই তো? এক একজন এক একটা, এইটা বলছে মা নেবে, আর একটা মেয়ে, আর একটা আমার। এই যে আপনি বাদ যাবেন কেন? লিস্ট থেকে বলুন কোনটা নেবেন।
নাও নাও, তুমি একটা নাও।
তুমি একটা নাও। না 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 না।
আরে মুখে নেবো না।
অবশেষে মাকেও পটানো হলো এবং মাকে রাজি করানোর পর এই যে এইটা আমরা পছন্দ করছি মায়ের জন্য, মানে চারটে নিয়ে নিচ্ছি চারজনের জন্য। ভালো কাস্টমার পেয়ে গেছে তোমরা একবারে। আবার দাঁড়িয়ে পড়েছে। এই যে নিল শাড়ি, এখানে চলে এসেছে ব্লাউজ নিতে।
শাড়ি নিলাম, লাগবে না।
মানে বলছি কি তোমাদেরকে এগোতে দেবে না, সেটা বুঝতে পেরেছো? এই এরকম ভাবে যদি দাঁড়িয়ে পড়ে জায়গায় জায়গায়। এইখানে হচ্ছে পড়ন্ত বিকেল, এত সুন্দর সূর্যের রশ্মি আর নাচ গান।
ভরা হাট, এই হাটটা যেন আরো জমজমাট এইদিকে। আমরা ওই দিক থেকে আসলাম, রিসর্টের ওই দিক, আর এইখানে একেবারে জমজমাট পরিবেশ।
তোরা একটা কিনে দুইটা খাইতেছিস তো অভাব নাই।
আমি নি একটা কিনে দুইটা খাবো কেন?
এটা আনারস তো।
হ্যাঁ, এটা টক না? আমরা শাশুড়ি বৌমা এখন সোনাঝুরির হাট উপভোগ করছি মন দিয়ে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে দূর দূরান্ত থেকে অনেক ভালোবাসার মানুষেরা যারা ভার্চুয়ালি ওই ওয়ার্ল্ডে থাকো, তাদের অনেকের সাথেই টুকটাক দেখা হচ্ছে এবং এসে আমাদের সাথে আলাপ করছে। এটা সবচেয়ে ভালো লাগার, তাই না মা বলো?
একদম।
বটুয়া, বটুয়া রয়েছে, ছোট ব্যাগ রয়েছে, নেই এখানে বলছে বটুয়া পাওয়া গেছে। মা নিচ্ছে তার বিএফএফ দের জন্য, মানে বেস্ট ফ্রেন্ডসদের জন্য নিচ্ছে বটুয়া।
কত করে বটুয়া?
সোনাঝুরি হাট নিয়ে বাঙালির আগ্রহের আর শেষ নেই। শুনেছি এই হাট এখন রোজ বসে, তবে আমরা উইকেন্ড করে গেছিলাম বলে ভিড়টা এত বেশি।
আমাদের আর হবে না মানব জনম, কিসের তোর বড়াই। এই মানুষটা মইরা গেলে এক পয়সার দাম নাই। লক্ষ টাকার এই মানুষটার দাম কি আছে ভাই? এই মানুষটা মইরা গেলে এক পয়সার দাম নাই। লক্ষ টাকার এই মানুষটার বলো দাম কি আছে ভাই? এই মানুষটা মইরা গেলে এক পয়সার দাম নাই রে ভাই রে, এক পয়সার দাম নাই। লক্ষ টাকার এই মানুষটার কি দাম আছে ভাই?
খাঁটি কথা।
এই মানুষটা মইরা গেলে এক পয়সার দাম নাই।
এই মানুষটা মহিরা গেলে এক পয়সার দাম নাই, তাই না মা বলো? আছে দাম আছে।
এই মানুষটা মইরা গেলে এক পয়সার দাম নাই।
এইটুকু ছাই।
চারপাশে এত সুন্দর হাতে বানানো জিনিসপত্র দেখে না বাঙালির মন যেন কিলবিল কিলবিল করে ওঠে, কোনটা নেব কোনটা নেব না। এক কোণে দেখলাম কিছু বাচ্চা কাচ্চারা দেশি আমড়ার বীজ দিয়ে কত সুন্দর সুন্দর পাখি বানিয়েছে। কয়েক পিস নিয়ে নিলাম, বাগানে সাজাবো।
ও কয় নম্বর জিনিসপত্র কিনতেছে বলো?
হিসাব নাই তো।
হিসাব আছে? চলে যাচ্ছিস? একসাথে কেনা লাগছে কিরকম করে দেখতে পাচ্ছ?
আবার শাড়ি।
তা আবার শাড়ি। আমার বাবা কই রে? কোথায় রে আমার বাবা? ঘুমিয়েছো? ভালো ঘুম হয়েছে? চোখ তো পুরো ফুলে গেছে। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, বাউলের সমাগম। বাউলটা শুনবো, তার আগে এখন যাচ্ছি কি করতে জানো? একটা বিশেষ কাজে। আরে জাদুর মতো লাগছে। এই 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 ওদিকে যাস না বাবা, একা একা আমার কাছে আসো। আমাদের রথ অপেক্ষা করছে। কোনটা? রিসর্ট ছেড়েছি, আর সাথে আমাদের এই দুই মা, দুই পুত্রের মুখ তো দেখা যায় না, দুই পুত্রের।
ভাই চারপাশে একদম ঘন অন্ধকার, এই যে কিচ্ছু দেখা যাচ্ছে না। টোটোতে বসে আছো?
আমরা ভয়ে পালিয়ে যাচ্ছি।
আমরা ভয়ে পালিয়ে যাচ্ছি। চলে এসছি। বাবা খুশি, খেজুরের রস খাবে, বাবা তো হেব্বি খুশি। এ দেখো কপত কপতি হাত ধরে যাচ্ছে, আর এখানে এই শাশুমা আমার হাত ধরেছেন। গতবার ঠিক এই জায়গাটাতেই আসা হয়েছিল এবং সেখানে দারুণ সব অভিজ্ঞতা হয়েছিল। এবছর চলে এসেছি আবার সন্ধেবেলার রস খাবো। সাপ আছে? ওরে বাবা, দারুণ অভিজ্ঞতা। দেখ পুরো টাটকা রসটা পেড়ে এই যে হাঁড়ি পাড়া হলো। ও বাবা কি অপূর্ব। এই প্রথম গ্লাস। বলে বাবালে কেমন? গুড, দারুণ। বাবা আর এক গ্লাস, শাশুড়িও হাত পেতেছে আর এক গ্লাস। কত নম্বর বার হলো? 4। এটা আমাদের জন্য স্পেশালি বানিয়ে রেখেছেন। দেখো দেখো দেখো, এই বানিয়ে দিয়েছে বাবা।
এটা বালে না গন্ধ, ঝাল এটা খুব।
কেমন খেতে?
উনি তোমার জামাই স্পেশাল গুড় করে তোমার জন্য রেখেছে, আমি অন্য কাউকে দিই না।
তুমি কোথা থেকে এসছো?
খুব ভালো লাগে। আমরা শ্রীরামপুর থেকে চলে আসি, চলে আসি। আমার ননদ আর বৌদি আমরা।
হাই হাই বলো একবার।
হাই।
শান্তিনিকেতনের আসল জিনিস তো এখনো চোখের সামনে আসেইনি, এই সবে আসতে চলেছে। রিসর্ট থেকে আয়োজন করেছে এক বাউলের সন্ধ্যা। সেখানে ওই চা এবং টায়ের ব্যবস্থা তো রয়েছে, আর কত লোকের সমাগম। চলে এসেছেন বাউল শিল্পী, আবার আগুনও জ্বালিয়েছে।
ও তোমায় ছেড়ে দিলে,
সাধু সাধু।
ওগো ছেড়ে দিলে সোনার গৌ, আমি আর তো পাবো না। কোনোদিনও তোমায় আমি যেতে দেব না।
বাউল এমনই এক ধরনের গান যেন তোমায় মুহূর্তে অন্য এক জগতে নিয়ে যায়। মন খোলা, নিজের মনের দুঃখ হোক সুখ হোক সব একেবারে বের করে দেওয়া যায় এ বাউল শুনে।
আমার এইটুকু ভালোবাসা তো চলবে না, এতটা ভালোবাসা চাই। সবাই মিলে জমিয়ে আনন্দ করবো, সবাই একসাথে।
সেদিন আমাদের রামশ্যাম রিসর্টে তিনজন শিল্পী এসেছিলেন। প্রথমজন এসে গান করে গেলেন, তারপরে এলেন এই ম্যাডাম, যিনি সবাইকে একসাথে মিলে প্রচুর নাচিয়েছেন, এবং সবশেষে যার আগমন তিনি হলেন শান্তিনিকেতনের বিখ্যাত রথিন কিস্কু। সেই নমস্য ব্যক্তির গলা আমায় এতটাই মুগ্ধ করেছে।
হব বলে চরণ
মিলন হবে কত দিনে?
বাউল শুনে সপ্তস্বর যা হাল, সে কি বলবো।
মাটি খানা করিস না।
পাশাপাশি শালি জামাইবাবু হাসতে হাসতে নাচতে নাচতে পুরো পাগল, আর আমি শুধু দেখছি অবস্থা। সেদিন রাতে এই বাউল আমাদেরকে সত্যি সত্যিই পাগল করে দিয়েছিল।
লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়া মাদল পাবি।
বহুদিন বাদে মন খুলে বাউল শুনে নাচ করে একেবারে মনের সব কিছু ভাসিয়ে দিয়ে এসেছি। এদিকে বাউল শুনতে শুনতে রাত কখন বেড়ে 11টা, সপ্তস্বর নাচ এখনো চলছে। যাই আমরা দুটো কিছু পেটে ঢোকাই গিয়ে, কিন্তু বাউল শোনা এখনো শেষ হয়নি, আবার যাচ্ছি ওখানে।
ভালোবাসো।
এই যে এই সন্ধ্যাটা কাটলো, তা আসার আগে আমি কখনো বুঝতেই পারিনি এই সন্ধ্যার প্রয়োজন আমার জীবনে ঠিক কতটা ছিল। কমেন্টে জানিও এমন প্রাণ খোলা বাউল তুমি ভালোবাসো কিনা। আমার কথাটি ফুরোলো, নোটে কাজটি মুড়লো।